পবিত্র জুমার দিনে জুম্মা মুবারক। আপনারা অতি শীঘ্রই আমার লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অতি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হননি আর একটা করে লাইক ডান করে দেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন কমেন্ট করে। সবাই একটু কমেন্ট করে জানাবেন। সাকিব হাই, সাকিব কেমন আছো একটু বলবা। ফারাই ভাই হ্যালো ব্রাদার, ফারাই ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়া, ফারাই ভাই কেমন আছেন বলবেন। ফারাই ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইক ডান করেনি অন্তত তাদের লাইক ডান করে দাও। বলো কেমন আছো? বাউল দাদা এসে গেছে। বাউল দাদা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আহ, বাউল দাদা আপনি কেমন আছেন? বাউল দাদা লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাউল দাদা। সবাই একটু আজকে সময় দিবেন, সবাই একটু সময় দিবেন। লাইক দিলাম আলহামদুলিল্লাহ সাকিব, হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক্সেলেন্ট বয় মাদারিয়ান হাই স্যার, আপনি কি বলতে পারেন আমাদের উপবৃত্তির টাকা কবে দিবে? সেটা বলতে পারলাম না ফরিদ, তো সেটা বলতে পারলাম না কবে টাকা দিবে উপবৃত্তি, সেটা আমি এখনো শিওরলি জানি না। যারা যারা এখন লাইক ডান করেনি লাইক ডান করে দাও। আমি ভালো আছি ভাই, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই সবসময় ভালো থাকুক এটাই দোয়া করি। লাইক ডান, শম্পা আপু চলে এসেছে। শম্পা আপু অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। শম্পা আপু কেমন আছেন? শম্পা আপু আপনি কেমন আছেন একটু বলবেন প্লিজ। সাকিব হ্যাঁ, নয়েজ আসে কেন বাইরে থেকে? ও বাইরের শব্দ একটু। হ্যাঁ ফারাই ভাই আছে। একটু বেশি ভালো আছি কেন আপু, একটু বেশি ভালো কেন? সবসময় দোয়া করি সবাই সবসময় ভালো থাকুক।
ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। সাকিব, তুমি কেমন আছো? নাম নাও ভাই, নাম নাও। সবাই একটু লাইক ডান করে দেবেন, যারা যারা এখনো লাইক ডান করেননি একটু লাইক ডান করে দেবেন। এবং খাওয়া দাওয়া করছো ভাইয়া? না, এখনো খাওয়া দাওয়া করি নাই, নামাজ পড়ে এসে একটু লাইভে আসলাম, নামাজের শেষে লাইভে চলে আসলাম প্রতি শুক্রবারের মতো। সবাই একটু লাইক ডান করে দেন, আর পিন করা যে আইডিটা আছে সবাই একটু সাপোর্ট করে দেবেন। যারা যারা এখনো করেননি, সাবস্ক্রাইব করেননি, পিন করা আইডিটাকে একটু বন্ধ করে নেবেন। আমাকে চিনতে পেরেছেন? আমাকে চিনতে পেরেছেন? তেমন এখানে অনেকেই আসে, কিভাবে বলবো? ভিডিওতে নামগুলো নাও, একটু বুঝায় বলবেন। ভিডিওতে নামগুলো নাও, এটা কি বোঝাতে চাচ্ছেন? লাইভে সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হ্যাঁ, সবাইকে জুম্মা মুবারক, আমার তরফ থেকে সবাইকে জুম্মা মুবারক। শম্পা আপু খাওয়া দাওয়া করছেন? ফারাই ভাই আছেন? সবাই একটু গ্রুপে লাইভটা শেয়ার করে দেন। জাহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। যারা যারা এখনো লাইক ডান করেননি একটু লাইক ডান করে দেবেন প্লিজ। যারা যারা এখনো লাইক ডান করেননি একটু লাইক ডান করে দেবেন। সবাইকার নামগুলো নাও, যাদের যেটা নাম আছে। গেমিং উইথ রাহান, আমার বাড়ি ঝিনাইদহ ভাইয়া। হ্যাঁ, চিনতে পারছি। সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি করে সবাই কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। উম, আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ, একটু জানাবেন প্লিজ। হুম, সাকিব ক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রোহান, হ্যাঁ ভালো। সবসময় দোয়া করি সবাই সবসময় ভালো থাকো। যারা যারা এখনো লাইক ডান করেনি অবশ্যই একটু লাইক ডান করে দাও, আর আমাদের এলবিটা একটু গ্রুপে শেয়ার করে দাও। আমাদের যে গ্রুপটা আছে গ্রুপে শেয়ার করে দাও। যারা যারা এখনো লাইক ডান করেনি অবশ্যই একটু লাইক ডান করে দাও। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই সবসময় ভালো থাকুক এটাই আশা করি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। আহ, আজ থেকে আমার এই চ্যানেলে আবার ভিডিও আসতে যাচ্ছে। আমার ভিডিও অনেকদিন কাজ করি নাই, আহ, আজ থেকে কাজ করব। ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আহ, সকল যে ধরনের ভিডিওগুলো পেতে চাও অবশ্যই কমেন্ট করবা আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখবা। যার যার যে ধরনের ভিডিও পেতে চাও সিক্স থেকে উম, তোমার টেন পর্যন্ত আহ, এটা গ্রামার সাইড সম্পর্কিত এবং ম্যাথ সাইড সম্পর্কিত যত ভিডিও আছে সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা কোন বিষয়ের উপর ভিডিও চাও। আর ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীর inter first year second year যারা আছো তারা আইসিটি এবং ইংলিশ, বাংলা ব্যাকরণ এই ধরনের যে সম্পর্কিত ভিডিও চাও অবশ্যই জানাবা, আমি সেই সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করব। আর অবশ্যই দেখো, আহ, আমার পিন করা একটা আইডি আছে, ওইটা হচ্ছে শর্ট মেহেদি ইন্টার শর্টস। এই চ্যানেলের ভিতরে শর্ট ভিডিও, শুধু শর্ট ভিডিও আপলোড করা হয়। এখন থেকে ওই ভিডিওতে শুধু শর্ট ভিডিও পাবা। সবাই ওই চ্যানেলটার একটু পাশে থেকো। যারা যারা এখন ওই চ্যানেলটি বন্ধু হওনি অবশ্যই একটু বন্ধু করে পাশে থেকো। সবাই ওই চ্যানেলটি বন্ধু করে একটু পাশে থাকো। হ্যাঁ, শম্পা আপু আছে, তাহমিনা আপু আছে। সবাই উম, যার যার ব্লু লাগবে আমাকে বলো, আমি ব্লু দেব। আর যাওয়ার আগে বলে যাবো, আমি ব্লু তুলে নেব।
সবাই কমেন্ট করেন একটু টপ তিরিশের। শম্পা আপু ভালোবাসা দিচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শম্পা আপু, বড় আপু। উনি ভালোবাসা দিচ্ছে। সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যাও, সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যাও। কে কে আছো একটু কমেন্ট করো। এলবিটিতে যুক্ত আছো কে কে একটু কমেন্ট করো প্লিজ। কে কে আছো একটু কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। মেহেদি ভাই ব্লুটা নাকি ভালো না? হুম, কেন ভালো না কেন? সবাই কমেন্ট করো। হ্যাঁ তাহমিনা আপু, ব্লু দেওয়া ভালো না কেন একটু বলবেন প্লিজ। ব্লু তো দিলে একজন আরেকজনের বন্ধু করতে পারবে। ব্লুটা দিলে একজন আরেকজনের বন্ধু করতে পারবে। হ্যাঁ সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো একটু। হ্যাঁ শম্পা আপু হাসছে। হ্যাঁ শম্পা আপু, সোনিয়া আপু, তারপরে হ্যাঁ আরো নুসরাত আপু, ওরা কোথায়? সামিউল ভাই, তারপর আরো যারা আছে সবাইকে একটু ডেকে নিয়ে আসো। এতে নাকি চ্যানেলের ক্ষতি হয়। ও আচ্ছা, আমাদের ছোটখাটো চ্যানেল। অন আছি। সবাই একটু কমেন্ট করো, কথা বলো সবাই।
আচ্ছা ঠিক আছে, খাবার খেয়ে কমেন্ট করেন। সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যান, সবাই প্লিজ, সবাই একটু এলবিতে যুক্ত হয়ে যান। যারা যারা এখন।